Good morning everyone. আজকে ভাবলাম সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা দেওয়া শুরু করব, কারণ অনেক দিন দেওয়া হয় না সেরকম ঠিকঠাক, কিন্তু ভাবছি এখন থেকে পুরো পার্টিকুলার ঠিকঠাকভাবে তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো, আমি একটা এখানে তুলসী গাছ লাগিয়েছি, আগেও ছিল, এখন আরেকটা লাগিয়েছি। আমি লাগিয়েছি এটা কিসের উপর বলো তো? এটা একটা মিষ্টি, মিষ্টি বলছি, এটা একটা দইয়ের কন্টেনার ছিল, সেটার উপর লাগিয়েছি। আর জানো তো, যেহেতু ফ্ল্যাটে থাকি না, তোমরা তোমাদেরকে তো অনেকবার বলেছি, যেহেতু ফ্ল্যাটে থাকি এত জায়গা স্পেস কম, তো জামা কাপড় মেলারও খুব সমস্যা হয়ে যায়। আর জামা কাপড় মেলবো কোথায়, সে অনেক জামা কাপড় কাচা হয়ে গেলে না মেলার জায়গারও একটু অভাব অভাব থেকে যায় আমার মনে হয়। বাড়িটা বাড়ির মতনই লাগে ফ্র্যাঙ্কলি, কিন্তু ফ্ল্যাটটা আমার ঠিক পছন্দ হয় না। তো দেখো, ওর ওর বাবা তো বেরিয়ে গেছে সকাল সকাল, তো এখন আমি ভাবছি ঘরটা আগে গুছিয়ে নিই আর আমি একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে একটু খেতে দেবো, বাচ্চারা মনে হচ্ছে একটু ঘুমাচ্ছে। আর এই দেখো, মানে যে পারে ঘরগুলোকে অগোছালো করে এখানে চার্জে দিয়ে রেখে দিয়েছে, কিন্তু চার্জার বন্ধ। কেন বলো তো? কারণ রাত্রিরে চার্জে দিয়েছিল আর ওইভাবে সুইচ বন্ধ করে রেখে দিয়েছে। আমাকে এগুলো এখন গোছাতে হবে। চলো বাচ্চারা বাচ্চারা কি করছে সেইটাই তোমাদের একটু দেখাই। কি হলো, কি হলো, কি খাবি?
তুমি জানো, তুমি জানো।
হ্যাঁ, কি খাবি? ব্রেড আর জ্যাম?
হুম।
হুম, ঠিক আছে, করে দিচ্ছি।
আর একটা
কি দেবো?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো এখন ওর দাবি হচ্ছে ব্রেড আর জ্যাম খেতে খাবার। ও এখন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেড জ্যাম খাবে, তো আমি একটুখানি ওটাই খেয়ে নেবো, আর আলাদা করে কিছু করবো না নিজের জন্য। আর বড়জন বড়টা বড়জন ও ব্রেড জ্যাম খেতে পছন্দ করে না, ও হচ্ছে ব্রেড আর বাটার। দুজনে দু রকমের পছন্দ, আর আমি করার মতন একটা মানুষ সত্যি মা বলেই সম্ভব হয়। আমি এখন বুঝতে পারছি মায়েদের কত দায়িত্ব থাকে, যে কিন্তু তাও কিন্তু মাদের কোনো মানে ক্লান্তি আসে না যে পারছি না। এক এক সময় মনে হয় সত্যি কথা যে আর সত্যি ভালো লাগছে না, পারছি না, কিন্তু যখন ওরা বলে না মা এটা করে দাও, ওই তার মধ্যে উঠে করে দেওয়াটাই লাগে, আর কিছু করার নেই। কালকে রাতে হচ্ছে ওদের খেতে ইচ্ছা হয়েছিল কী জানি, ও হ্যাঁ, ফ্রাইড রাইস আর চিকেন কষা। সেই রাত্রিবেলা, দুপুরে অত রান্না করেছি, তারপরেও আবার রাত্রিবেলা কিন্তু আবার ফ্রাইড রাইস চিকেন কষা রান্না করা হয়েছে।
এখন করবো যেহেতু একটু ব্রেড জ্যাম, তো পাউরুটিগুলোকে একটু ভালো করে সেঁকে নিই, তারপরে এর মধ্যে বাটার লাগাবো, বাটার বলছি জ্যাম লাগাবো। আর ওরা না খেতে, আমার ছোটোটা খেতে পছন্দ করে কিষানের হচ্ছে এইটা মিক্স ফ্রুটটা সব থেকে বেশি এইটাই ও পছন্দ করে, তাই এইটাই আনা হয়। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। দাঁড়াও, তো আমার তো পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে। তো ও বললো তিনটে খাবো, দুটোই খায় আজকে কী হয়েছে কে জানে, বললো তিনটে খাবো। তো তিনটে তাকে লাগিয়ে নিই। কার কার বলো তো এরকম ব্রেড জ্যাম খেতে ভালো লাগে? ইয়াম্মি ইয়াম্মি। আগে ছোটোবেলায় অনেক খেতাম জানো তো, কিন্তু এখন সেরকম কিছু খাওয়া হয় না। চলো জ্যামটা লাগিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে।
फाइटर सुनो, कॉर्नफ्लेक्स में इस तरह नहीं सोते हैं। मुझे नींद ने इसमें खींच लिया। यकीन नहीं होता, हमने पूरी जगह छान मारी और कोई भूत नहीं मिला।
না টিভি দেখে আগে খা।
या स्ट्रूडल भी। बिग बो जरूर अपने मन के डर को खुद पर हावी होने दे रहा है दोस्तों, जिस वजह से उसके गेम पर असर पड़ रहा है।
আমি হচ্ছে তোমার
दोस्तों, इस क्लब और हमारे दोस्त की भलाई के लिए हमें बिग बो को ग्रिम के खिलाफ नब्बे मिनट टिके रहने में मदद करनी होगी।
ব্রেড আর বাটার। কেমন হচ্ছে? ও ঘুমাচ্ছে, এখনো ওঠেনি।
मुकाबला है ग्रीन एफ सी और
গুড মর্নিং।
देखो, अगर हिम्मत है तो।
কি খাবি?
खुद को रोक नहीं पाया।
হ্যাঁ, কফি?
কফি।
কফি না, ব্রেড আর বাটার আছে, খাবি?
तो अच्छा खेलेगा तो स्ट्राइकर्स और डिफेंस उनके लिए आज कल की सबसे बड़ी चुनौती होगी।
হ্যাঁ, খাবি না কেন?
ग्रेविटी को मात देने वाला।
হ্যাঁ,
एक बार खेल शुरू हो जाए तो सब ठीक हो जाएगा बिग बो, सब ठीक होगा। Thank you captain.
Big बो को गेम से एक रात पहले ही स्काई ब्लॉसम का भूत दिखाई दिया।
কি হলো, ঠান্ডা লেগেছে?
दाल में कुछ काला है। तुम्हारा मतलब यहाँ दाल पकाते हैं?
যাও যাও যাও, কি যাও,
नहीं, मेरा मतलब वो नहीं था। नहीं, मेरा मतलब था यहाँ कुछ गड़बड़ है।
মুখটা ধো, তারপর আমি করে দিচ্ছি।
दाल छोड़ो, मुझे तो स्ट्रूडल की खुशबू आ रही।
হুম, ঠিক আছে। কি খাবি এখন?
ফ্রাইড রাইস একটু একটু তো আছে, দিয়ে দাও।
চুকা না,
আহ, তাহলে ভাত। আমার খিদে পাচ্ছে, আমার জন্য একটা বিরিয়ানি আনবা আর একটা লেগ পিস।
ভাতই খাবি না। তোমার সারাদিন বিরিয়ানি আর লেগ পিস ছাড়া আর কথা নেই।
হ্যাঁ, তাহলে আমার জন্য
কি তাড়াতাড়ি লেখ দেখি, আর একটু ভালো করতে হবে হ্যান্ড রাইটিং। ক্লাস থ্রিতে এখনো হ্যান্ড রাইটিং দিয়েছে বাংলাতে।
যেহেতু একটাই সাবজেক্ট বাংলা রয়েছে, তো হ্যান্ডরাইটিংটা অতটাও ভালো ভালো না।
শান্তি নেই জীবনে। দুখানা এক দেবো বাড়ি এক
তুই বড় হয়ে
বড় হয়ে ব্লগ করবো, ব্লগ।
কি করে বলতো, কি করে করবি?
ক্যামেরাম্যান লাগবে, একটা ফোন লাগবে ওর কাছে ক্যামেরা, তারপরে আর একটা ওই ব্লগারের ওই এটা থাকে, ওইটা কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি থাকে ব্লগারে?
ব্লগারের হাতে ওইটা যেটা পোস্ট করার ল্যাপটপ ওইসব চাই, অনেক ল্যাপটপ।
হ্যাঁ,
তারপর ওই কাজের লোকগুলো চাই।
তা তুই কি বলবি, তুই কি বলবি?
হ্যাঁ, কাকে? হ্যালো গাইস, কাকে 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 ভিডিও কে ভিডিওতে ওই বিগার ফুড চ্যালেঞ্জ এসব, গাড়ি
হুম হুম, ভিডিওতে কি করবি?
গাড়ি ডুবানো।
গাড়ি ডোবানো গেল থার নিয়ে।
তুই কি করবি?
আমি তো বড় ইন্ডিয়ান আর্মি হব।
কি হবি?
Indian army.
এটাই ভালো, রিওই সব থেকে ভালো কথা বলেছে, ইন্ডিয়ান আর্মি হবে, তোর মতন কিছু বলেনি।